আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা টুইঙ্কেল বেবি শপে। ফার্স্ট দেখাবো ওনাদের একদম হোলসেল প্রাইসে বেবিদের প্রোডাক্ট দেখাবো। এখানে আপনারা বিভিন্ন আইটেমের একদম হোলসেলে বেবিদের প্রোডাক্ট পেয়ে যাবেন। এই যে দেখেন হিউজ পরিমাণে কালেকশন আছে আলহামদুলিল্লাহ, এবং ওনাদের কাছে কিন্তু অল আইটেম পেয়ে যাবেন, একদম বিছানা থেকে শুরু করে যে কোনো প্রোডাক্ট যে কোনো কিছু পেয়ে যাবেন বাচ্চাদের জন্য, ঠিক আছে? টুইঙ্কেল শপ থেকে দেখাচ্ছি, ওনাদের শোরুমটা হচ্ছে শপ নং পনেরো, মোদি মার্কেট, ফার্স্ট ফ্লোর। আর ভিডিওর স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন একদম ঘরে বসে অর্ডার করার জন্য। আমাদের সাথে আছেন ভাইয়া, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ওয়ালাইকুম আসসালাম আপু, এটা হচ্ছে আমাদের লিস্ট কি কি পাওয়া যায়। দেখেন একষট্টি আইটেম সব কিছুই পাবেন বাচ্চাদের A to Z যা লাগে।
আচ্ছা,
অনেকে দেখা যায় কি কি প্রয়োজন হয় সবকিছু জানে না, তো এগুলো থাকে আমাদের প্যাকেজ।
প্যাকেজ ছেচল্লিশশো টাকার প্যাকেজ।
ছিচল্লিশশো টাকার প্যাকেজ, সাড়ে চার হাজার টাকার প্যাকেজ, চার হাজার টাকার প্যাকেজ, সামারের এবং উইন্টারের সব প্যাকেজ কিন্তু পাওয়া যায়।
হুম,
তিন হাজার টাকার, পঁচিশশো, ছয় হাজার, এরকম অনেক প্যাকেজ আছে। বললে আমরা শর্টকাটে প্যাকেজের ছবি সহ দিয়ে দিতে পারবো। তো আজকে মূলত দেখাবো হচ্ছে বাচ্চাদের কি কি লাগে, সব কিছু কিন্তু আমাদের কাছে রেডি করা আছে।
ওকে,
শুধু আজকে আজকে একটা করে দেখাবো। হচ্ছে বাচ্চাদের গেঞ্জি সেট, এই যে দেখেন হাফ হাতা এবং ফুল হাতা দুই রকমের গেঞ্জি সেট কিন্তু পেয়ে যাবেন। হাফ হাতা গেঞ্জি সেটগুলো মাত্র একশো আশি টাকা করে পাবেন। কালার এবং প্রিন্ট অনেক রকম আছে, বললে আমরা দেখাই দেবো। এছাড়া হুডি সহ, হুডি ছাড়া, যেহেতু জানুয়ারি মাস চলতেছে, এই মাসটা একটু শীতও থাকে, একটু হালকা গরমও থাকে, সে কারণে দুই রকমই দেখিয়ে দিলাম। তো এগুলো হচ্ছে গেঞ্জি, হ্যাঁ গেঞ্জি আর হচ্ছে ফুল হাতা হাফ হাতা সবই পাবেন।
একদম পাল পাতলা হুডি আর কি
এগুলো হচ্ছে ফ্রক, এই যে জিরো থেকে
বাচ্চাদের। দেখেন কি সুন্দর ফ্রক।
জিরো থেকে এক বছর পর্যন্ত বাচ্চাদের পেয়ে যাবেন। খুব সুন্দর একদম সফট কাপড়ের ফ্রক গুলো পেয়ে যাবেন।
ওকে,
আবার পাবেন ফুলাতা ফ্রক, এই যে দেখেন খুব সুন্দর।
কেমন থাকবে এগুলোর প্রাইস?
এগুলোর প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। জি এই যে
তিনশো করে থাকছে। আচ্ছা, এই যে দেখেন তিনশো করে থাকছে, অনেক ডিজাইন আছে, রাইট?
অনেক ডিজাইন আছে, তো আমরা শর্টকাটে শুধু দেখিয়ে দিচ্ছি, যেহেতু অনেক আইটেম, তো আমরা যত সম্ভব দেখিয়ে দিচ্ছি।
ঠিক আছে।
এরপরে দেখাবো হচ্ছে আপনার বাচ্চাদের কাঁথা। এই যে দেখেন খুব সুন্দর নকশি কাঁথা কিন্তু আমাদের কাছে অনেকগুলো সাইজ পাবেন। তো এটা হচ্ছে নর্মাল রেগুলার সাইজ, সবসময় যেটা ইউজের, বাইশ বাই চৌত্রিশ ইঞ্চি, প্রাইস থাকছে মাত্র একশো দশ টাকা।
হুম হুম হুম
হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, কালার থাকবে অনেক, বললে কালারগুলো আমরা ছবি পাঠিয়ে দেবো।
হুম
আর এটা থাকছে মিডিয়াম সাইজ, এটা হচ্ছে বত্রিশ ছত্রিশ, এই যে হ্যাঁ এটা প্রাইস থাকবে একশো আশি টাকা করে।
ঠিক আছে। আচ্ছা, মিডিয়াম সাইজ বত্রিশ ছত্রিশ।
তো এগুলো কিন্তু অনেকগুলো কালার থাকবে, বললে আমরা দিয়ে দিব।
আচ্ছা, প্রাইস থাকছে একশো আশি করে।
এছাড়া কিন্তু আমাদের কাছে স্পেশাল একটা অনেক ভরা কাজের নকশি কাঁথা পাওয়া যায়। এই যে দেখেন ফুল নকশি কাঁথা ভরা কাজের,
হুম, একদম ভরা কাজের নকশি কাঁথা দেখতে পাচ্ছেন।
একদম এগুলো কিন্তু প্রত্যেকটা একদম হাতে কাজ করা, এই কারণে এগুলো একটু কোয়ালিটিও খুব ভালো হয় আর ডাবল পাবে।
ধরেন একটু উঁচু করে ধরেন, দেখেন সাইজটাও কিন্তু বেশ বড়, তাই না?
এগুলো সাইজ হবে তিরিশ বাই চল্লিশ ইঞ্চি। জি জি আর এগুলোর প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা করে।
হুম, ঠিক আছে, ছয়শো পঞ্চাশ করে।
জি এরপরে বাচ্চাদের কিন্তু ক্যারি ব্যাগ পেয়ে যাবেন, অনেক রকম ক্যারি ব্যাগ আছে, বললে আমরা ক্যারি ব্যাগের আলাদা ভিডিও থাকে, তো ক্যারি ব্যাগ চাইলে ক্যারি ব্যাগ পেয়ে যাবেন হচ্ছে বাচ্চা ক্যারি করার জন্য। তারপরে পাবেন হচ্ছে বাচ্চাদের গোসলের টাওয়াল, এই যে দেখেন খুব সুন্দর, এটা হচ্ছে বড় সাইজেরটা, যেটা হচ্ছে আঠাইশ বাই চুয়ান্ন ইঞ্চি, কালার পাবেন অনেক।
গোসলের টাওয়াল, এই যে দেখেন। হুম, আচ্ছা
এই যে দেখেন এগুলো সব কালার।
ঠিক আছে, আঠাশ বাই চুয়ান্ন, অনেকগুলো কালার,
তো এগুলোর প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
এরপরে থাকবে হচ্ছে আরেকটা ছোট সাইজ, এই যে দেখেন প্রত্যেকটা কিন্তু কালার আছে, তিন চারটা প্রিন্টও পাবেন। তো প্রাইস থাকবে মাত্র দুইশো বিশ টাকা।
হুম, আচ্ছা, দুইশো বিশ টাকায় পেয়ে যাচ্ছে
যেহেতু আমাদের পাইকারি সব সবকিছু কিন্তু আমরা দাম বলে দেই আর একদম রিজনেবলি পেয়ে যাবেন। ক্যাপতল পেয়ে যাবেন বাচ্চাদের, এই যে খুব সুন্দর এভাবে মুড়া নিতে পারবেন।
ক্যাপ টাওয়াল,
এই যে এটা হচ্ছে আপনার একশো আশি টাকা।
এই দেখেন।
এটার মধ্যে তিনটা কালার পাবেন।
আচ্ছা, ক্যাপ টাওয়ালের দাম হচ্ছে একশো আশি।
জি, এটা হচ্ছে থাইল্যান্ডের গেঞ্জি কটন সফট, এগুলো হচ্ছে সামার স্পেশাল, মানে গরমের দিনের জন্য।
আচ্ছা, থাইল্যান্ডের এটা একটা সফট আপনার হচ্ছে ক্যাপ টাওয়াল বাচ্চাদের, দুইশো আশি টাকা।
আর এগুলোর প্রাইস পাচ্ছেন দুইশো আশি টাকা। জি, আর এটা হচ্ছে উইন্টারের জন্য একটু মোটা কাপড়ের পাবেন, এগুলোর প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা আবার হচ্ছে,
তো প্রত্যেকটার কিন্তু আপনার তিন চারটা কালার আছে, বললে আমরা কালারগুলো দেখিয়ে দেবো।
ঠিক আছে, এখানে একটা করে স্যাম্পল দেখানো হয়েছে।
বাচ্চাদের মিকি শু পেয়ে যাবেন, হ্যাঁ জুতা পেয়ে যাবেন মাত্র একশো পঞ্চাশ টাকা থাইল্যান্ডের।
মিকি শু, আচ্ছা ঠিক আছে,
অনেক কালার আছে, বললে দিয়ে দিব। বাচ্চাদের মোজা সেট পেয়ে যাবেন তিন পিসের মাত্র আড়াইশো টাকা। হাত মোজা, হাত মোজা পেয়ে যাবেন আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
বল সহ যেটা সেটা পাবেন তিনশো টাকা।
আচ্ছা,
এটা কিন্তু তিন পিসের সেট থাকে, সেটই পেয়ে যাবেন। আর এগুলো হচ্ছে বাচ্চাদের খুব সুন্দর আপনার মোজা সেট, হাত মোজা, পা মোজা, টুপি সহ সেট।
ক্যাপ মোজা সেট, হ্যাঁ
এগুলো হচ্ছে সামারের জন্য, গরমের জন্য একদম পাতলা হবে।
হুম হুম,
এগুলো প্রাইস থাকবে দেড়শো টাকা করে, পিওর কটন আমাদের দেশি।
দেড়শো টাকা করে,
আর এগুলো হবে আপনার এক কালারের মধ্যে প্রিন্ট, এগুলোর প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে, দুইশো পঞ্চাশ টাকা।
তো দুই রকমই কিন্তু পেয়ে যাবেন। এরপরে পাবেন হচ্ছে বাচ্চাদের রুমাল সেট, আট পিসের একটা রুমাল সেট একশো পঞ্চাশ টাকা করে।
ওকে, আট পিসের রুমাল সেট।
তারপরে পাবেন হচ্ছে রুমাল সিঙ্গেল, এই যে দেখেন সিঙ্গেল রুমাল পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকা পিস। ইউরিন ম্যাট পেয়ে যাবেন, এটা কিন্তু সব থেকে বেস্ট কোয়ালিটি যেটা, এটা কিন্তু কয়েকটা কোয়ালিটি আছে বললে আমরা দিতে পারবো।
আচ্ছা
আমরা যেহেতু ভালোটা দেখাচ্ছি সবগুলো বেস্ট কোয়ালিটি দেখাচ্ছি। এটা হচ্ছে দুই সাইডে ইউজ, এটা L size, X L size, double X L size, তিনটা সাইজের পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো।
আচ্ছা, আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো কিন্তু,
জি, আবার প্রত্যেকটা ডিজাইনে কিন্তু তিনটা করে কালারও পাবেন। এই যে দেখেন তিনটা করে কালার, প্রত্যেকটা সাইজের তিনটা করে কালার পেয়ে যাবেন।
ঠিক আছে, ঠিক আছে।
আর এটা হচ্ছে ফুল বেডের জন্য,
আচ্ছা, এটা হচ্ছে ফুল বেডের জন্য,
এই যে এই দেখেন এটা সাইজ হচ্ছে আপনার সাড়ে পাঁচ ফিট বাই ছয় ফিট। এটা হচ্ছে আমাদের রেগুলার সাইজ যেটা, সেটা হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
সাড়ে পাঁচ ফিট বাই ছয় ফিট। আচ্ছা
আর যেটা হচ্ছে আপনার ছয় ফিট বাই সাত ফিট, একদম মাস্টার বেড বড় বেডের যেটা, সেটা প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
ঠিক আছে, হুম,
তো বিভিন্ন কালার আছে, বললে আমরা কালার দিতে পারবো, জাস্ট আমি প্রাইস আর কোয়ালিটিগুলো দেখাই দিলাম।
ঠিক আছে, একটা আইডিয়া দেয়া হলো আর কি।
জি, এটা হচ্ছে আপনার ন্যাপি, খুব সুন্দর। এগুলো হচ্ছে বেশি প্রয়োজন হয়, আর এগুলোর অনেকগুলো করে কালার পাবেন মাত্র পনেরো টাকা পিস।
আচ্ছা, পনেরো টাকা পিস ন্যাপি,
এরপরে পাবেন হচ্ছে দেশি নিমা মাত্র পঁচিশ টাকা পিস, অনেক কালার এবং প্রিন্টের পেয়ে যাবেন।
ঠিক আছে।
এছাড়া আলমসের নিমা পাবেন মাত্র পঞ্চাশ টাকা পিস। এই যে জি, এছাড়া ফ্রক নিমা পাবেন মেয়ে বাচ্চার জন্য মাত্র নব্বই টাকা পিস।
আলমসের নিমা পঞ্চাশ টাকা পিস থাকবে। হুম, নব্বই টাকা পিস ফ্রক নিমা,
তো এরকম অনেক নিমা পেয়ে যাবেন, বললে আমরা ছবি পাঠিয়ে দেবো, অথবা যারা দোকানে এসে নিতে চান দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ঠিক আছে।
এরপর এখন কত কিছু লাগে সবকিছুই, যেমন এই একটা আছে কেয়ার কিট বক্স, দশ পিস আইটেম পেয়ে যাবেন এই বক্সটার মধ্যে, দুইটা করে কালার পেয়ে যাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা।
কেয়ার কিট বক্স, হুম, ঠিক আছে,
তো এগুলোর মধ্যে অনেক কিছু আছে, nail cutter, nose cleaner, thermometer, tongue cleaner, brush, চিরুনি, মোটামুটি দশটা আইটেম। আর এগুলোর প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ।
ঠিক আছে, চারশো পঞ্চাশ টাকা,
গলার বিট পাবেন একটু বড় বাচ্চার জন্য, আর এগুলো একদম নবজাতক বাচ্চার জন্য মাত্র ষাট টাকা পিস। কালার পেয়ে যাবেন তিনটা।
ঠিক আছে।
চামচ বাটি এবং হচ্ছে ম্যাশ বাটি দুইটাই পেয়ে যাবেন একদম ফুল সিলিকনের নরম। এগুলোর প্রাইস থাকবে দুশো বিশ টাকা করে। ফুল সিলিকনের চামচ পেয়ে যাবেন, এটা হচ্ছে অরিজিনালটা একদম রাবারের, এটাও চামচটাও থাকবে রাবারের। আর এটার প্রাইস থাকবে মাত্র তিনশো আশি টাকা। আর যেটা হচ্ছে আপনার চামচটা শক্ত হবে নর্মাল লোকাল, এটা হবে তিনশো টাকা।
তিনশো আশি টাকা, তিনশো টাকা। ওকে,
এরপরে পাবেন হচ্ছে আপনারা নেল ট্রিমার, খুব সুন্দর, এটা কিন্তু এখন হিউজ পরিমাণ কাস্টমারের চাহিদা।
নেল ট্রিমার, ওকে,
নেল ট্রিমারটা বাচ্চাদের জন্য এবং বড়দের জন্য সবারই কাজে দেয়, মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
ন্যাপিরাস ক্রিম, এই র্যাশ ক্রিমটা কিন্তু খুব কাজের এবং বাচ্চাদের জন্য অনেক পছন্দ চাহিদা।
ডাইপার পরালে অনেক সময় র্যাশ হয়ে যায়, এটা ইউজ করতে পারলে
মায়েদের জন্য জন্য কিন্তু অনেক কিছু পাবেন, যেমন বেস্ট প্যাড পাবেন, তারপরে বেস্ট পাম্প পাবেন, তারপরে হচ্ছে আপনারা মিল্ক কালেক্টর পাবেন, তারপরে হচ্ছে নিপেল শিট পাবেন, অনেক কিছু মায়েদের আছে, যত কিছু দরকার মায়েদের সবকিছু কিন্তু আমাদের কাছে পাওয়া যায়। তো আমি দেখিয়ে দিলাম যেগুলো পাওয়া যাচ্ছে। এরপরে পাবেন হচ্ছে গামাজনি লোফা, মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
লোফার
কটন বাড বাচ্চাদের মাত্র একশো টাকা করে। বাচ্চাদের এই ন্যাপিটা নিতে পারেন, এটা হচ্ছে পাঁচ পিসের একটা সেট ডায়াপেন বক্স। মানে এটা হচ্ছে কি আপনারা যারা ন্যাপি পরাতে পারেন এগুলো একদম ইজিলি পরাতে পারবেন, এইভাবে একদম ইজিলি পরাতে পারবেন।
ইজিলি পরাতে পারে, একটা ছোট বাচ্চাও পরাতে পারবে।
জি, তো এগুলো কিন্তু আপনারা পাঁচটা একসাথে পেয়ে যাচ্ছেন একটা বক্সের মধ্যে, জিরো থেকে ছয় মাসের পর্যন্ত। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা।
ওকে, দুইশো টাকা প্রাইস থাকছে।
ওয়াশেবল ডাইপার পেয়ে যাবেন, এটা হচ্ছে জিরো থেকে আপনারা দুই বছর পর্যন্ত বাচ্চাকে ইউজ করতে পারবেন।
জিরো থেকে দুই বছরের বাচ্চাদের জন্য।
আর আমরা কিন্তু এটার মধ্যে প্যাড দিই দুইটা, তাও আবার তিন লেয়ারের একদম মোটা বড় সাইজেরটা।
হুম হুম
তো এই প্যাড সহকারে তিন পিসের সেট পেয়ে যাবেন মাত্র আড়াইশো টাকা করে।
আড়াইশো টাকা করে, ঠিক আছে।
কালার আছে অনেক, বললে কালার দিয়ে দিব, সমস্যা নাই, হিউজ পরিমাণ কালার পেয়ে যাবেন। পাউডার বক্স পেয়ে যাবেন বাচ্চাদের, খুব সুন্দর।
পাউডার বক্স, ওকে,
সরিষা বালিশ পেয়ে যাবেন কত সুতিরটা এবং পাবেন মকমলেরটা, আড়াইশো টাকা তিনশো টাকা দুই রকমই পেয়ে যাবেন।
মকমলেরটা, ওকে,
বাচ্চাদের সেন্টু গেঞ্জি পেয়ে যাবেন মাত্র একশো পঞ্চাশ টাকা করে। এরপরে পাবেন বাচ্চাদের চিরুনি সেট দুই পিসের দুইশো টাকা।
চিরুনি সেট, ওকে, দুইশো টাকা।
চুষনি পাবেন একশো বিশ টাকা করে।
চুষনি একশো বিশ টাকা।
টিথার পাবেন, অনেক রকম টিথার পেয়ে যাবেন মাত্র।
টিথার, ওকে,
এটা কিন্তু খুব প্রয়োজনীয় একটা জিনিস, ফ্রুট নিপেল।
ফ্রুট নিপেল,
বাচ্চাদেরকে এইভাবে ইজিলি আপনারা একটা ফলের টুকরা দিয়ে খাওয়াতে পারবেন।
হুম হুম ফ্রুট নিপেল, ঠিক আছে, একশো আশি টাকা থাকছে প্রাইস।
প্রাইস থাকবে মাত্র একশো আশি টাকা। এছাড়া ফিটার ব্রাশ পেয়ে যাবেন
ফিডার ব্রাশ থাকছে একশো টাকা।
একশো টাকা। জি, তারপরে নশো টাকা।
ওকে, নোজ ক্লিনার আছে, নেল কাটার আছে,
নেল কাটার পেয়ে যাবেন একশো বিশ টাকা। এরপরে পেয়ে যাবেন অন যত রকমের ফিটার চান, ফিটারে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। তো আমরা কয়েকটা দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে প্লাস্টিকের ফিটার, মামপট, এছাড়া হচ্ছে কাচের ফিটার কাভার করা যতগুলো, এগুলো হচ্ছে কিন্তু পড়লে ভাঙবে না।
ওকে,
কাচের কিন্তু এই যে দেখেন পড়লে কিন্তু এগুলো ভাঙবে না, যত উপর থেকে ফেলে দেই পড়লে ভাঙবে না, যেহেতু কাভার করা, এগুলো প্রোটেক্টর দেওয়া।
ভাঙবে না। এই দেখেন,
তো এগুলোর ছোটটা প্রাইস থাকবে আড়াইশো টাকা, মিডিয়ামটা তিনশো পঞ্চাশ, বড়টা চারশো আশি টাকা। তো এরকম কিন্তু অনেক কিছু পেয়ে যাবেন। তো এগুলো ছিল আজকের আমাদের কালেকশন। এছাড়া কিন্তু বাচ্চাদের বেড পেয়ে যাবেন হিউজ পরিমাণ।
দেখেন হিউজ পরিমাণে বেডের কালেকশন আছে, যেটা আমরা আগেও দেখিয়েছি। এগুলোর প্রাইসও কিন্তু একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। টুইঙ্কেল বেবি শপ থেকে দেখিয়েছি। ফিয়ার্স, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন অথবা চলে আসবেন পনেরো মোদি মার্কেট ফার্স্ট ফ্লোর, ঠিক আছে। এই দেখেন শোরুম তো আমি কয়েকবার ঘুরিয়ে দেখিয়েছি, আবার একটু দেখিয়ে দিলাম। আপনারা চলে আসবেন ওনাদের শোরুমে, ঠিক আছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।